আজ আমরা ওজন এবং লম্ব প্রতিক্রিয়া এই দুটো দেখবো একসাথে ছোটদের ফিজিক্সে। ক্লাস এইটে খুব ইম্পর্টেন্ট, কারণ ঘর্ষণ বল পড়তে গেলে আমি একটু ঘর্ষণ বলের ডিটেলস ক্লাস দিতে চেয়েছি ক্লাস এইটে, অর্ধেক ইলেভেনের পড়া দেবো ঘর্ষণ বলটা, যেটা ক্লাস এইটে শুধু একটু উল্লেখ আছে, সেটা আমি প্রায় ডিটেলসই পড়াবো পুরো ঘর্ষণটা। তার জন্য ওজন আর লম্ব প্রতিক্রিয়া বল জানতে হবে। দেখো বল পর্যন্ত আমার ইউটিউবে ক্লাস দিয়ে আছে ছোটদের রোশন, যারা দেখো নাই তারা ছোটদের রোশন দেখো, বল পর্যন্ত আমি ডিটেলস পড়েছি এবং চাপও পড়ে নিয়েছি আমি। আজকে আমি ওজন এবং লম্ব প্রতিক্রিয়া দুটাই বল। আমি বলেছি বলের এবারে বিভিন্ন ভাগ আছে। ওজন যদি তোমাকে বলে কি বটে, বলেই বটে এক ধরনের, আর যদি বলে লম্ব প্রতিক্রিয়া কি বটে সেটাও বল। এটাকে আমরা আর লিখি আর ওজনকে ডাব্লিউ লিখি, মাথায় রাখবে এটা। ওজন কি বটে, একটা বল বটে। শোনো, পৃথিবীর টানে কোনো বস্তু যদি পড়ে নিচের উপর থেকে নিচের দিকে, আমরা যেটা ওজন বলি, চিনির ওজন পাঁচ কেজি, একদম ডাহা মিথ্যা কথা বলি, সমাজে ছড়িয়ে গেছে কথাটা, কিছু করার নাই, অঙ্ক তো আছে এটা। কেমিস্ট্রিতেও ওজন লেখে ভরকে, কেমিস্ট্রিতেও ভরকে ওজন লেখে, কিন্তু ফিজিক্স চলে না, ফিজিক্স একদম বিশুদ্ধ সাবজেক্ট। ফিজিক্সে ওজন আর ভর একই না। ওজনের সিজিএস একক তাহলে কি হবে? ওজনের সিজিএস একক হবে ডাইন, আর এসআই একক কি হবে? নিউটন। আরে ওজন তো একটা বল বটে, ফার্স্টেই বলছি, তাহলে বলেই বটে, তো বলের এককই বুঝবে। ওজন কিন্তু ফাউন্ডেশন হচ্ছে ডাব্লিউ সমান এম জি। যেমন বলের ক্ষেত্রে আমরা এফ সমান এম এ পড়েছি, এক্ষেত্রে এমটা একই আছে, কিন্তু এটা ত্বরণ ছিল সাদা ত্বরণ, এইটা জিটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, যেটা আমি জি এর আগের ক্লাস দিয়েছি। জি এর মান সি সিএস পদ্ধতি হচ্ছে নশো একাশি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এসআই পদ্ধতিতে এর মান হচ্ছে nine point eight metre per second square. এখন আমরা আদরে এটাকে দশ লিখি, দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। আজকাল চলছে ফগ চলার মতো অঙ্ক করার সময় নাইন পয়েন্ট এইটের জায়গায় দশ, কিন্তু নশো একাশির জায়গায় এক হাজার বসাবে না, তা বললে তখন একুশের ডিফারেন্স হয়ে গেছে, তখন নশো একাশি চলবে। আর এফপিএস পদ্ধতিতেও জি এর মান মাথায় রাখবেন, যদি মনে রাখো বত্রিশ ফুট পার সেকেন্ড স্কোয়ার। আরে foot per second square, metre per second square তো ত্বরণের একক হয়, শুধু মান মনে রাখবে, এটা ফিক্সড মান। পৃথিবীর ক্ষেত্রে টানটার মানটা ফিক্সড করা আছে, জি এর মান তার মানে তুমি দেয়া থাক না দেয়া থাক, যে পদ্ধতিতে অঙ্ক চলবে সেই পদ্ধতিতে তুমি বসে দেবে। তাহলে বল এম যদি দেয়া থাকে, যেমন পাঁচ গ্রাম একটা ভরের ওজন কত, পাঁচ গ্রাম ভরের ওজন কত হবে, পাঁচ ইন্টু জি এর মান নশো একাশি বসবে, আমি নশো আশি নিচ্ছি, তাহলে এত ডাইন গুণ করবে পাঁচ আটটে চল্লিশে শূন্য, হাতে রাখলে চার, পাঁচ নাম পঁয়তাল্লিশের চারে উনপঞ্চাশশো ডাইন। মাথায় ঢুকলো? এইটা হচ্ছে ওজন, ওজনের একক ডাইন। তোমাকে ঘরে বলে পাঁচ কেজি চিনির ওজন কর, বলবে পাঁচ কেজি ওজন, ওই ওজন আলাদা, ওটা গল্প করার ওজন, কথা বলার ওজন সমাজে ছড়িয়ে আছে। ফিজিক্সের ওজন হচ্ছে ডাইন নিউটন, ফিজিক্সের ওজন একটি বল। ফিজিক্সের ওইটা যেটা করি আমরা ওইটা ভর বটে, কিন্তু আমরা কেউ ভর বলি না, সবাই ওজন বলি, সমাজে ছড়িয়ে গেছে। ওই জন্য ওজন পড়তে ফিজিক্স পড়তে ছাত্রছাত্রীদের বেশ কঠিন হয়। ধরো এইটা একটা মাটি, এইটাতে পাঁচ কেজি ভরের বস্তু আছে, কৃপা ধ্যান দে, পাঁচ কেজি ভরের বস্তু আছে।
তাহলে বলো এই বস্তুটার ওজন কত পৃথিবীর উপর? ধরো এটা পৃথিবীর কোনো মাটির উপর আছে, এটা একটা ব্লক বটে, ব্লক। তখন ইয়ার ওজন হচ্ছে পাঁচ ইন্টু, তখন এসআই পদ্ধতিতে আমরা বলছি দশ লাগাবো, নাইন পয়েন্ট এইট লাগাবো না, নাইন পয়েন্ট এইট আর দশ তো কাছাকাছি হে, তাহলে তখন দশ লাগাবো, পাঁচ দশে পঞ্চাশ নিউটন। তাহলে এই বস্তুটার ওজন কত? পঞ্চাশ নিউটন। এবার শুনো, ওজন যেদিকে কাজ করে ঠিক তার উল্টা দিকে একটা কাল্পনিক বল আমরা লম্ব প্রতিক্রিয়া বলে প্রয়োগ করি, যেটাকে বলা হয় আর ক্যাপিটালে লেখা হয়। মানটা একই, ওজনের মানটাই হবে এক, কিন্তু দিকটা আলাদা। ওজন কাজ করে পৃথিবীর কেন্দ্রের দিকে, কিন্তু লম্ব প্রতিক্রিয়া কাজ করে তার উল্টা দিকে। যখনই আমি একটা এই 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 হাতটাতে আমার কলম রাখছি একটা, তাহলে হাতটা কলমকে একটা লম্ব প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে উল্টা দিক থেকে। ঘর্ষণ পড়তে গেলে তোমাকে এই লম্ব প্রতিক্রিয়া বলটি লাগবে। এইটার উপরে শুধু ভাষা মারা আছে ঘর্ষণে, শুধু ভাষার সাহায্যে দিয়ে আছে। আমি ক্যালকুলেশনের সাহায্যে ছাড়া ফিজিক্স পড়া হয় না। আমি চাইবো এইটাই ঘর্ষণের তোমাকে ডিটেলস পরের দিনে ছোটদের ক্লাস দিতে, তার জন্য আজ তোমাকে আমি লম্ব প্রতিক্রিয়া বলটা বোঝাবার জন্য ওজন বোঝা দিল। ওজন না বুঝলে তুমি লম্ব প্রতিক্রিয়া বুঝবে না, কারণ লম্ব প্রতিক্রিয়া একটা নতুন বল। তাহলে বলো লম্ব প্রতিক্রিয়া সিজিএস একক কি? আরে লম্ব প্রতিক্রিয়া তো একটা বল বটে, ডাইন হবে। এমকেএস একক কি? নিউটন হবে। নতুন কিছু নয়। এবারে ঘর্ষণও তো একটা বল, ঘর্ষণের আর একক নতুন আসবে না। বলের বিভিন্ন ভাগ আছে, বলের অন্তত পাঁচশো ভাগ আছে, বিভিন্ন ধরনের বল আসতে থাকবে। তোমার ফিজিক্সে নতুন কিছু রাশি মনে হবে না, সব বল, নাম নতুন। তাহলে বলো লম্ব প্রতিক্রিয়া বুঝলে? লম্ব প্রতিক্রিয়া সবসময় ওজনের বিপরীত দিকে কাজ করে, যেদিকে ওজন তার উল্টা দিকে লম্ব প্রতিক্রিয়া কাজ করবে, যেদিকে ওজনের দিক লম্ব প্রতিক্রিয়া তার উল্টা দিকে হবে। হ্যাঁ, কোনো সময় দেয়ালে কোনো কিছু লটকে আছে, তখন লম্ব প্রতিক্রিয়াটা এদিকেই হবে। এদিকে যদি ওর ওজন ধরা হয় তাহলে এদিকে লম্ব প্রতিক্রিয়া ধরা হবে। লম্ব প্রতিক্রিয়া মনে রাখবে, বস্তুর সবসময় যেখানে টাচ আছে, কোনো জায়গায় যদি টাচ থাকে তার উপর দিকে কাজ করে, যেখান থেকে টাচ আছে সেই জায়গা থেকে উপর দিকে লম্ব প্রতিক্রিয়া বলকে ধরা হয়। লম্ব প্রতিক্রিয়া বলের একক ফেকক আর কিছু মনে রাখতে হবে না। হ্যাঁ, কোনো বস্তু যদি পৃথিবীর উপর নামা আছে তাহলে নিচের দিকে ওজন কাজ করে, ওজনের মান যা হবে লম্ব প্রতিক্রিয়ার মান সেম হবে, কিন্তু দিকটা বিপরীত, দিকের জন্য মাইনাস হবে না, তা বললে সেম থাকবে। বুঝা গেল? বাস, লম্ব প্রতিক্রিয়া মানে হচ্ছে ডাব্লিউ ই, এটা মনে রাখো, কিন্তু দিকটা আলাদা। ওজন যদি পৃথিবীর কেন্দ্রের দিকে কাজ করছে, লম্ব প্রতিক্রিয়া উপর, একটা ইটকে তুমি নামিয়েছো, যদি ইটটার ওজন হয় একশো ডাই একশো নিউটন, তাহলে লম্ব প্রতিক্রিয়াও একশো নিউটন হবে, কিন্তু উল্টা দিকে, মানের কোনো পরিবর্তন হবে না। তার মানে লম্ব প্রতিক্রিয়া আর ওজন একই জিনিস, আজ থেকে তুমি এটা মাথায় রাখো, কিন্তু দিকটা আলাদা, এই কনসেপশনটাও রাখো, কাজে দিবে অঙ্ক করতে করতে। তাহলে লম্ব প্রতিক্রিয়া নতুন আজকে তুমি একটা রাশি শিখলে, আর ওজনও রাশি শিখলে, আর মাত্রা তো বলের মাত্রাই হবে। লম্ব প্রতিক্রিয়ার মাত্রাও এইটা, বলের মাত্রাও এইটা, M L T to the power minus one, vector রাশি দুটোই, M L T to the power minus two, ঠিক আছে? আর মাত্রাও ইয়ার এইটা, লম্ব প্রতিক্রিয়ারও এইটাই মাত্রা, ওজনেরও এইটা মাত্রা। আর যদি তোমাকে বলে যে এটা কি স্কেলার রাশি না ভেক্টর রাশি? দুটাই ভেক্টর রাশি, দুটারই দিক আছে। লম্ব প্রতিক্রিয়া সবসময় উল্টা দিকে কাজ করে, ওইটাও একটা দিক, উল্টা দিকে কাজ করাটা তো একটা নির্দিষ্ট দিক। আর ওজন তো পৃথিবীর কেন্দ্রের দিকে কাজ করে, ওইটাও ভেক্টর রাশি। আরে ত্বরণ আছে তো, ত্বরণ তো ভেক্টর রাশি, ত্বরণ তো বেগ দিয়ে তৈরি, বেগ তো সরণ দিয়ে তৈরি। তাহলে সরণ যদি কোথাও ঢুকে থাকে, মূল ফাউন্ডেশনে চলে যাও, সেই এমএলটি ছাড়া তো কিছু নাই। সেই দৈর্ঘ্য ভর সময়, ভর দৈর্ঘ্য সময়, ভর দৈর্ঘ্য সময় ছাড়া ফিজিক্সে কিচ্ছু নাই। লম্ব প্রতিক্রিয়ার মধ্যেও ওইটাই আছে, ওজনের মধ্যেও ওইটাই আছে, গোটা ফিজিক্সটা ওইটা দিয়ে তৈরি, এম এল আর টি। ওকে, ক্লাসটা শেষ হয়ে গেল। লম্ব প্রতিক্রিয়ার একটু ছোট ছোট অঙ্ক করে নেবে, আরে ওজন তুমি বাই করবে। আমি দুটো তিনটা অঙ্ক এখানে বলেই দিয়েছি। ধরো দশ গ্রাম একটা, দশ কেজি, এই কুড়ি কেজি একটা বস্তু আছে, কুড়ি কেজি বস্তু পৃথিবীর উপর নামা আছে, আর লম্ব প্রতিক্রিয়া কত তোমাকে বলবে। তুমি যদি বলো কুড়ি কেজির বস্তু আছে, তাহলে কুড়ি ইন্টু দশ গুণ করে দিবে, গ্র্যাভিটি দশ, আরে দশ metre per second square, nine point eight three ধরবো, তাহলে দুশো নিউটন, তাহলে দুশো নিউটন ওজন হচ্ছে, তাহলে লম্ব প্রতিক্রিয়াও দুশো নিউটন, উল্টা দিকে কাজ করবে শুধু। ওকে, এই গেল লম্ব প্রতিক্রিয়া সম্বন্ধে কনসেপশন। কিছুই না, লম্ব প্রতিক্রিয়া মানে ওজন, তার উল্টা দিকে কাজ করে, এইটুকুই ধারণা বাস। ওকে, একটা বস্তুর লম্ব প্রতিক্রিয়া তিরিশ নিউটন, বস্তুটির ভর কত? দেখো লম্ব প্রতিক্রিয়া মানেই ওজন, লম্ব প্রতিক্রিয়া আমরা আর লিখি, মানেই ওজন। এবার লম্ব প্রতিক্রিয়া ওজন মানে এমজি, আমরা জানি। তো এক্ষেত্রে বলো কোন পদ্ধতির অঙ্ক? তিরিশ নিউটন মানে নিশ্চয়ই এমকেএস পদ্ধতির অঙ্ক। এমকেএস পদ্ধতিতে জি এর মান কত হয় মোনা? জি এর মান আমরা ধরার সময় ধরি দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমি বলেছি নাইন পয়েন্ট এইট কেউ ধরে না আজকাল, সবাই দশ পয়েন্ট নাইন পয়েন্ট এইট বটে আমি জানি, কিন্তু পয়েন্ট টুটা কোনো ব্যাপার না। তাহলে বলো এমজি সমান কি? এমজি সমান আর, এমজি সমান আর ফাউন্ডেশন তুমি ক্যাচ করো চট করে। এমজি মানেই লম্ব প্রতিক্রিয়া, এমজি মানেই ডাব্লিউ, একই জিনিস। তাহলে বলো এম এর মানটা বার করতে বলেছে, জি এর মান দশ দিয়ে আছে, আর এর মান তোমাকে দেওয়া আছে তিরিশ। তাহলে বলো এম সমান কত হবে? তিরিশ বাই দশ মানে তিন, আর নিউমেরিক্সে থাকলে ডাইরেক্ট তুমি তিন লিখে দেবে। অতএব বস্তুটির ভর কত? তিন কেজি। মাথায় ঢুকলো কিছু? ওকে। কোন গ্রহে একটি কুড়ি গ্রাম ভরের বস্তুর লম্ব প্রতিক্রিয়া দু হাজার কুড়ি হাজার ডাইন, ওই গ্রহের অভিকর্ষ ত্বরণ কত? দেখো এখানে পৃথিবী দেই নেই, আমরা পৃথিবীর ক্ষেত্রে জি ওয়ার্ল্ড জানি। জি ওয়ার্ল্ডের সিজিএস মান কত? নশো একাশি centimetre per second square. Centimetre per second স্কোয়ারটা খুব ধ্যান দেবে। আর এসআই পদ্ধতিতে জি এর মান কত? এটাকেই আমরা নাইন পয়েন্ট এইট বলি, কিন্তু অঙ্ক করার সময় আমরা কেউ নাইন পয়েন্ট এইট লিই না, আজকাল দশ লিই। আজকাল যেমন ফগ চলছে তেমন দশ চলছে, নাইন পয়েন্ট এইট চলছে না, এমকেএস পদ্ধতি শুধু। আর এফপিএস পদ্ধতি বাদ দাও, বত্রিশটার বাদ দাও, ওইটা দরকার নেই। সিএস এমকেএস মাথায় রাখো তুমি শুধু, বত্রিশের অঙ্ক চলবে না, আমি এমনি দিয়েছিলাম দু একটা অঙ্ক। তো এইখানে কিন্তু এইটা লয়, এটা পৃথিবী গ্রহের ক্ষেত্রে। এইখানে বলেছে কোন গ্রহে, কোন গ্রহে কুড়ি গ্রাম বস্তুর ভর আছে, তাহলে বস্তুর ভর এম দিয়ে আছে কুড়ি গ্রাম, বস্তুর লম্ব প্রতিক্রিয়া আর দিয়ে আছে কুড়ি হাজার ডাইন। জানো তো লম্ব প্রতিক্রিয়া যা ওজন তা, সেম টু সেম। তাহলে বলো লম্ব প্রতিক্রিয়ার সূত্র কি বটে? আমরা অতএব আমরা জানি এম জি এক্স, আননোন গ্রহের জি দিচ্ছি, জি এর তলে এক্স লিখেছি, হরিদাস গ্রহ, কোনো একটা গ্রহ বটে, বুধ বৃহস্পতি অন্য, তার ক্ষেত্রে বলো কত আছে? পৃথিবীও হয়ে যেতে পারে যদি জি এর মানটা ঠিক আছে, অন্য গ্রহ মানে তো আমি জানি না, পৃথিবীও হয়ে যেতে পারে যদি জি এর মান দশ আসে, এই জি এর মান যদি নশো একাশি আসে, নশো আশিও আসে, তার মানে জানবো পৃথিবীই বটে, অন্য আসতে পারে। তাহলে এটা কুড়ি হাজার দিয়েছে আর এর মানটা।
তাহলে বলো এম কত দিয়ে আছে? কুড়ি গ্রাম। জি এক্স বার করছি আমি, বলো এটা কত? কুড়ি হাজার। তাহলে বলো জি এক্স কত হবে? কুড়ি দিয়ে ভাগ করতে হবে এটা, দুটো শূন্য কাটা গেল এক হাজার। তাহলে ওই গ্রহের অভিকর্ষজ ত্বরণ কত হইল? এক হাজার সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো নশো একাশির থেকে একটু বেশি আছে, আছে না? তার মানে ওটা নিশ্চয়ই ওই গ্রহের আরো আকর্ষণটা বেশি, পৃথিবীর থেকে গ্রহটা ভারী হবে। ফিজিক্স এমনিও কোয়েশ্চেন দিতে পারে যে ওই গ্রহটা পৃথিবীর থেকে ভারী না হালকা, গ্যারান্টি ভারী। যে যত ভারী তার অভিকর্ষ ত্বরণের মান তত ভালো, তত বেশি। ভারী বস্তুর অভিকর্ষ ত্বরণটা বেশি, ওর টানটা বেশি হয়, বেশি বেশি জোরে টানে, ত্বরণটা বেশি বলি ওর ওর ওজনটা বেশি, বলটা বেশি, ওজনের বলটা বেশি এবং লম্ব প্রতিক্রিয়াও বেশি। ওজনের মান যা হবে লম্ব প্রতিক্রিয়া তাই হবে। যদি এটা নশো আশি আসতো তাহলে বুঝলে তুমি পৃথিবী বটে। আমাকে তো বলে নেই যে পৃথিবী নয়, কোনো গ্রহে বলেছে, মাথায় ঢুকলো। তাহলে এই ক্ষেত্রে দেখো জি এর মানও বার করতে হতে পারে কোনো সময়, সবসময় যে আর এর মানেই বার করবে। একই সূত্র দিয়ে আমি তিনটা জিনিস বার করতে পারি, এমও বার করতে পারি, প্রয়োজনে আর জিও বার করতে হতে পারে, প্রয়োজনে আরও বার করতে হতে পারে। কিন্তু জেনারেলি যদি আর বার করতে দেই তখন তুমি জিটা লাগাবে পৃথিবীর। যদি জি দেয়া না থাকে তার মানে তুমি বুঝে নেবে যে ওটা পৃথিবী বটে। পৃথিবী যদি না হয় তখন ফিজিক্স বলিয়ে দেবে কোন গ্রহ বটে, তার জিটা নিচে তোমাকে সাপ্লাই দেবে, চিন্তা নাই। আর পৃথিবীর ক্ষেত্রে আমরা লিখি জি ওয়ার্ল্ড, ডাব্লিউ লিখি, জি ডাব্লিউ সমান সবসময় এই তথ্যগুলো, জি ওয়ার্ল্ড, জি এর নিচে ডাব্লিউ লেখা হয়, তার মানে জি ওয়ার্ল্ড। যদি কিছু না লেখে তাও পৃথিবীরই বুঝায়, কিছু যদি ডাব্লিউ নাও লেখা থাকে তাও পৃথিবীরই বুঝায়। ওকে।